ঘড়ির কাঁটায় এই 11:51 বাজে। তবে এটা কিন্তু রাত্রি না, এটা হচ্ছে সকাল। তবে সকাল পেরিয়ে প্রায় দুপুর হয়ে আসলো। সকাল থেকে ভাবছি ভিডিওটা স্টার্ট করব, কিন্তু শত ব্যস্ততার মাঝে সময় হয়ে উঠছিল না, মানে এতটা পরিমাণে ব্যস্ত ছিলাম। তাই ভাবলাম এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু ফোনে গান চালিয়েছিলাম। আমার না যেদিন মন খারাপ থাকে বা খুব ব্যস্ত থাকে, আমি না ফোনে গান চালিয়ে দিয়ে কাজ করি, কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় আর মনটাও কিন্তু বেশ ভালো লাগে। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমিও বেশ ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন একটা দিনের ব্লগ ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছ আজকের ভিডিওটা কিন্তু দুপুর থেকে শুরু করছি, মানে দুপুরে রান্নাবান্নাটাই শেয়ার করবো আর কি। কেননা সকালের সমস্ত কাজ তো হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে। তো তার আগে বাইরের ওয়েদারটা ভাবছি তোমাদেরকে একটু শেয়ার করি। বাইরের ওয়েদারটা যেন একদম সে গুমোট হয়ে রয়েছে, বৃষ্টিও পড়ছে না, আবার রৌদ্রও দিচ্ছে না, কিন্তু প্রচণ্ড গরম রয়েছে। আর এইরকম ওয়েদার না একদম ভালো লাগে না, মনে হচ্ছে যেন আকাশ মুখ ভারী করে রয়েছে। তো মাঝে তো মনে হয় বৃষ্টি নামবেই। তবে বাইরে জামা কাপড় রয়েছে, জানলা দিয়ে দেখতে থাকবো আর কাজ করতে থাকবো। তো চলো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো ভাত ফুটে গেছে, আর ভাতের মধ্যে মিষ্টি কুমড়ো সেদ্ধ করতে দিয়েছি সোনা মাম্মার জন্য। আর এখানে কড়াই বসিয়েছি, তবে তরকারি রান্না শুরু হয়নি, সমস্ত সবজি কেটে নিয়েছি। তো তার আগে দেখাই সকালে কী কী করেছি। হাঁড়িতে দেখো দুধ রয়েছে, সোনাদের গরম করেছি, এখানে আলু পরোটা রয়েছে। সকালের ব্রেকফাস্ট আজকে আলু পরোটা হয়েছে, আর এখানে ডালিয়ার খিচুড়ি রয়েছে, সোনা মাম্মা খেয়েছে। তো সকালে মানে সমস্ত কিছু করেছি, তো সেই কারণে না খুব ব্যস্ত ছিলাম, ভিডিও স্টার্ট করতেই পারিনি। আর এখানে ছোলার ডালটা দেখো ভিজিয়ে রেখেছি। আজকে কিন্তু আলু পটল আর ছোলার ডাল দিয়ে রান্না করব, এরকম একটা তরকারি করব। তো এখানে দেখো হচ্ছে মশলাগুলো নিয়ে নিয়েছি, একটা ছোটো সাইজের পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা এগুলো নিয়ে আমি রেখে দিয়েছি, পেস্ট করে নেবো পরে। আর এই যে দেখো একটু বড় সাইজের করে আলু আর পটল কেটে নিয়েছি। তো আলু পটল আর ছোলার ডাল দিয়ে না আজকে প্রথমে এইভাবে রান্না করব। তো ইউটিউবে দেখলাম দিদিভাইরা রান্না করছে, আমি আমার মতন করেই করলাম আর কি। সরি করবো, করিনি এখনও। আর আজকে কিন্তু একটাই মানে মেনু হচ্ছে আর কি, দেখতে পেলে ওই যে আলু পটলের তরকারিটা করবো আর এই যে কুমড়ো সেদ্ধ ভাত। কেননা সকালে না পরোটা খিচুড়ি এটা ওটা করা হয়েছিল, সেই কারণে দুপুরে কিন্তু একটাই সবজি রান্না করছি। আর এখানে তোমাদেরকে দেখো আমি তেলের বোতলটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে একটা জলের বোতল, আর ঢাকনাটাকে আমি ফুটো করেছি, তো এইভাবে কিন্তু তেল ঢালছি। আর দেখো তেলের মধ্যে এখন আলু পটল দিয়ে ফ্রাই করে নেব। আর আমি না এখানে এসে তেলের বোতল কিনে নিই, সত্যি কথা বলতে আমার কিনতে ইচ্ছে করছে না। ওখানে আমার ছিল সমস্ত কিছু, সেগুলো তো আসার সময় ব্যাগটা হারিয়ে গেছে। আর তাছাড়া বোতলে এইভাবে কিন্তু তেল ভরে মানে তেলটা বেশ ভালোই বেরোচ্ছে, আর অসুবিধা হচ্ছে না, সেই কারণে ভাবছি বোতল কিনবো না। কারণ এখানে যত বেশি জিনিস কিনবো বাড়ি যাবার সময় তত বেশি সমস্যা হয়ে যায় আমাদের। আর এখান থেকে জিনিস কিন্তু আমি নিয়েও যেতে পারবো না, সব কিছু আমাকে ছেড়েই যেতে হবে। তাই হাতের কাছে যেগুলো রয়েছে সেই মতো করেই ভাবছি চালিয়ে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এখানে অল্প তেলের মধ্যে দেখতে পাচ্ছ আলু পটলগুলোকে লাল লালভাবে ফ্রাই করে নিচ্ছি।
আর এখানে ভাত কিন্তু প্রায় হয়ে এসেছে, ফ্যানটা ঝরিয়ে নেবো, আর 5 মিনিট মতো সময় লাগবে। তো ভাবছি সেই সময়ের মধ্যে মশলাটা করে নিই। তো চলো মশলাটা পেস্ট করে নিয়ে আসি। সকাল থেকে এত পরিমাণ ব্যস্ত থাকি, মানে সকালের কাজ থাকে, তারপরে ধরো ব্রেকফাস্ট কম বেশি, মানে দেখোই তোমরা প্রত্যেকদিন হয়তো ব্রেকফাস্ট তৈরি করতে হয় না, তবে মাঝে মধ্যে তৈরি করতেও হয়। আবার আজকাল আমি এলভি করছি, দিদিভাইদের সময় দেওয়া থাকে, মাঝে কমেন্ট করতে হয়, সোনারাও রয়েছে, সব মিলিয়ে মানে এত পরিমাণে ব্যস্ত হয়ে থাকি, মানে সবশেষ মনে হয় যেন কোনো কাজটা আমি পারফেক্ট করতে পারিনি। চারিদিক সামলাতে গিয়ে না কোনো কাজে ঠিক মতো করে উঠতে পারছি না, এরকমটা মনে হচ্ছে। আর সবসময় একটা ব্যস্ততার মধ্যে রয়েছি, তো এরকমভাবেই কিন্তু দিনগুলো আমার চলছে। তো যাই হোক, এদিকে দেখো আলু পটলগুলো লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখানে দেখো লবণ হলুদও কিন্তু অ্যাড করে দিয়েছি। আর ভাতের ফ্যানটা ঝরিয়ে নেবো, কেননা ভাত হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যে বা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো, যদি ভিডিওর এই পর্যায়ে এসে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। যখন ছোট ছিলাম তখন মাকে দেখতাম এই সমস্ত কাজগুলো করতো, সারাদিন কাজ রান্না বান্নার মধ্যে ডুবে থাকতো মা। তখন এতটা কষ্ট বুঝতে পারতাম না। আজকে আমি একটা সংসারের মধ্যে পড়েছি, এখন আমি দুটো বাচ্চার মা, এখন বুঝতে পারি আমার মা কতটা কষ্ট করেছে। সংসার জীবনটা এমন, তুমি যতই কাজ করো না কেন কাজ যেন শেষ হয় না, আর দায়িত্বেরও শেষ হয় না। তো এই নিয়ে আমরা সকলে চলছি, তাই না? তো যাই হোক, দেখো ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়েছি, আর এদিকে দেখো এখন আমি পটলের সবজিটাও রান্না করে নেব। আলু পটল সহ ছোলার ডালটাকে ফ্রাই করে নিলাম। ছোলার ডালটা যে আমি আলু পটলের মধ্যে অ্যাড করেছি সেই ভিডিও ক্লিপটা কিন্তু আমি মানে নিয়েছি, কিন্তু ভিডিও অন করতে ভুলে গেছি। আবার মাঝে মধ্যেই এমন হচ্ছে, খুব তাড়ার মধ্যে থাকি বলে কিন্তু এমনটা হয়, মানে ফোনের ভিডিওটাই অন করতে ভুলে যাই। কী আর করবো বলো, ডেলি হতেই থাকে মানে ভিডিওর মধ্যে। আমার নিজেরও খুব বিরক্ত লাগে ভিডিও এডিট করতে গিয়ে, মানে ভিডিওর মাঝে যদি কোনো একটা ভিডিও ক্লিপ না পাওয়া যায়, দেখবে ভিডিওটা যেন কেমন একটা বেমানান হয়ে যায়। তো কিছু তো করার নেই, ওইভাবেই মানে চালিয়ে নিলাম। তো দেখো এই যে মশলাটা আমি দিয়ে দিয়েছি এখন তেলে, আর আমি কিন্তু অল্প তেলের মধ্যে রান্না করার চেষ্টা করি। তোমরা দেখতে পেলে অল্প তেলে কিন্তু আলু পটলটাকে হাতের সময় নিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। তো এইভাবে রান্নাটা দেখো করে নিচ্ছি। আর ডেলি যে সমস্ত খাবার আমরা খাই সেই রকম খাবার আমার মনে হয় নর্মাল হলেই বেস্ট। তো এই যে এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মশলা কষে আলু পটল সহ ছোলার ডাল আমি মশলার মধ্যে দিয়েও দিয়েছি, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো এরপরে দেখো জল দিয়ে দিলাম, যেহেতু কষানো হয়ে গেছে।
ওদিকে তরকারিতে জল দিয়েছি আর তরকারিটা ফুটতে থেকেছে, তার মাঝে দেখো সোনা মামাকে স্নান করিয়ে নিয়ে চলে এলাম। ওই যে বললাম না, সংসারে কাজের আর দায়িত্বের শেষ নেই। তো সোনা মামাকে অনেকদিন পর কিন্তু ক্যামেরার সামনে নিয়ে এলাম। আর দেখতেই পাচ্ছ আমার সোনা মামা কিন্তু চুল কেটেছে, কাটিং করানো হয়েছে। তো তোমাদের একটা জিনিস দেখাই, আমার সোনা এত পরিমাণে কান্না করছিল, চুল কাটতেই দিচ্ছিল না। তো ওর পাপা কিন্তু বাড়িতে মেশিন নিয়েছে, নিজে কাটতে গেছিলো, তবুও কিন্তু কাটতে দিচ্ছে না। তো নিচের দিকে দেখো চুলগুলোর পাপা কোনো রকমে কেটেছে, আর উপরের চুলগুলো একেবারেই কাটতে দিয়েছিল না। উপরের চুলগুলো কিন্তু আবার আমি নিজে কাঁচি দিয়ে কেটে দিয়েছি। তো মাথার মানে চুলের কোনো সাইজ নেই, কি বাজে লাগছে দেখতে, পিছনটা দেখতেই পাচ্ছ। এবার ও এত পরিমাণে কান্না করছে না, মানে ওর মাথাতে হাত লাগাতেই দিচ্ছে না কাউকে। তো কি আর করা যাবে, তবে আমার মাম্মার কোনো ব্যাপার নেই, ও কিন্তু ঠিক ভালোভাবে চুল কাটতে দিয়েছে। আর আমার সোনা কিন্তু কাঁচি দিয়ে চুল কাটলে কিছু বলে না, কিন্তু এখন ওই যে মেশিনগুলো উঠেছে, মেশিনে একটা আওয়াজ হয় চুল কাটার সময়, ওই আওয়াজটাতে ও ভয় পায়, সেই জন্য কাটতে দেয় না। তো সেই কারণে এই যে সোনা মামা চুল কাটা এমনটাই হয়েছে। তো চলো ওদেরকে মাঝে দেখিয়ে দিয়ে আবারও আমি রান্নাঘরে যাব, কেননা ওদিকে আমার রান্নাটা ফুটে গেছে, মানে এই হয়ে এসেছে বলতে গেলে। আলু পটল সেদ্ধ হয়ে গেছে, আর ছোলার ডালটাও না সেদ্ধ হয়েছে, তোমাদেরকে সেটা আমি দেখাচ্ছি। যেহেতু আমি ডালটা সিটি দিইনি, মানে জলে ভিজিয়ে রেখে একেবারে ডাইরেক্ট ফ্রাই করে কিন্তু আমি এইভাবে রান্না করছি। মানে খুব বেশি যে গলে যাবে সেটাও কিন্তু না, আবার যে শক্ত থাকবে সেটাও না, ডালটা বেশ একদম নরম নরম হবে একটু। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর এইরকমভাবে ছোলার ডাল আলু পটল দিয়ে রান্না করে খেতে কিন্তু ভালোই লাগে। আমি এর আগে একদিন রান্না করেছিলাম শুধু আলু দিয়ে, সেদিনও ভালো লেগেছিলো, তবে আজকে আলু পটলের সাথে রান্না করেছি, বেশি টেস্টি লেগেছিলো। আর এই যে সবশেষে উপর থেকে একটু সামান্য গরম মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি তরকারিটাকে এখন নামিয়ে ফেলব। তো বন্ধুরা এই যে দেখো একেবারে রান্না কমপ্লিট, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। যেহেতু টমেটো দিয়েছিলাম আর কি, সেই জন্য কিন্তু কালারটাও সুন্দর এসেছে। আর চলো রান্নাবান্না শেষ, এবারে দেখো রান্নাঘর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমাদের সামনে এলাম, কেননা ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে যদি আমি বাসন ধোয়া রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা পর্যন্ত দিই। তো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন কমপ্লিট, এখন যাব আমি স্নানে, তারপরে খাওয়া দাওয়া। তো সাথে থেকো, আবারও পরে দেখা হচ্ছে বন্ধুরা।
তোমাদেরকে বললাম না বন্ধুরা যে দুপুরবেলায় বৃষ্টি নামবে, এই যে দেখো এখন এই 2টো মতো বাজে। তো দেখেছো আকাশ কিন্তু একদম কালো হয়ে গেছে আর টিপ টিপ করে কিন্তু বৃষ্টি পড়ছে অবশ্য। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এই যে জানালার কাছে একটু দাঁড়িয়েছিলাম, একটু বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়েছে আর ভালোও লাগছে। আর তোমরা তো জানোই আমি প্রকৃতি কতটা ভালোবাসি, আর ভিডিওর মধ্যে কিন্তু প্রকৃতির ভিডিও একটু হলেও কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করি। তো এই যে দেখো চুলগুলো ভিজে রয়েছে, এখন চুলটা শুকানোর অপেক্ষায় রয়েছি। চুলটা শুকিয়ে কিন্তু 1 ঘন্টা মতো আমি ঘুমোবো, রেস্ট করবো। আর একটা ঘন্টা ঘুমোলে জানো আমার শরীরটা ভীষণ ভালো থাকে, আর যদি আমি একটা ঘন্টা না ঘুমোই শরীরটা পুরো আমার খারাপ হয়ে যায়। তারপরে কিন্তু আবার বিকেল আমার এলভি রয়েছে। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকো বন্ধুরা, টাটা।